নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আমি দিয়া রয়েছি আপনাদের সাথে। আমাদের কলকাতার অন্যতম একটি বিখ্যাত পুজো হলো মুদিয়ালি। হ্যাঁ, তারা প্রত্যেক বছর আমাদের নতুন নতুন থিম উপহার দিয়ে থাকে। তাদের এই বছরের থিম পরিকল্পনা হলো আত্মসিদ্ধি। এবার দেখার বিষয় যে তারা কিরকম কি করে থাকে। আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে ভেতরটা কি দুর্দান্ত সাজানো, সত্যি আত্মসিদ্ধিই হয়ে যাচ্ছে। এবার আপনাদের পরে পুজো পরিক্রমাতে দেখাবো পুজোর সময় যে তারা কি রূপ দিয়েছে সেই প্যান্ডেলের। তাই বিস্তারিত জানতে চোখ রাখতে হবে ট্রাভো নিউজের পর্দায়। TRAVO NEWS, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। এতক্ষণ আমি দিয়েছিলাম আপনাদের সাথে, দেখা হচ্ছে অন্য কোনো খবর নিয়ে।
TRAVO NEWS শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।